অর্থাৎ আমি যদি সংক্ষেপে বলি যে কাদের ঝুঁকি আছে, প্রথম হচ্ছে যাদের বংশগত সমস্যা আছে, যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে, যারা ধূমপান করেন, যারা বায়ু দূষণযুক্ত পরিবেশে থাকেন বা বায়ু দূষণযুক্ত পরিবেশে কাজ করেন, যাদের ওজন অনেক বেশি এবং যারা বিভিন্ন রাসায়নিক পদার্থর উপাদানে আর সংস্পর্শে থাকেন, যাদের পেশাগত ঝুঁকি যেমন বলি যে হেয়ার ড্রেসার যারা পারেন, চুল কাটেন যারা, তাদের কিন্তু অ্যাজমা হওয়ার ঝুঁকিটা অনেক বেশি থাকে। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন, ব্রঙ্কোস্কোপি ও থোরাকোস্কোপি বিশেষজ্ঞ হিসেবে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা সবাই জানেন যে অ্যাজমা বলে একটা রোগ আছে। অ্যাজমা কিন্তু খুবই পরিচিত একটা রোগ এবং অতি প্রাচীন কাল থেকে কিন্তু এই অ্যাজমা রোগ হয়ে আসতেছে। এবং আমাদের রোগীরা কিন্তু এসে বলে যে স্যার আমার তো অ্যাজমা আছে। অর্থাৎ সে কিন্তু জানুক বা না জানুক সে কিন্তু বলতে পারে যে তার অ্যাজমা আছে। কারণ কি? কারণ অ্যাজমা হচ্ছে কিছু লক্ষণ থাকে। যে অ্যাজমা হচ্ছে, অ্যাজমাটা আসছে একটা শব্দ থেকে যেখানে রোগী হা করে শ্বাস নেয়, এজন্য এটা কিন্তু আবার বলা হয় হাঁপানি। হা করে শ্বাস নেই বলে কিন্তু আমরা হাঁপানি বলি। অর্থাৎ রোগী কিন্তু বলে যে আমার হাঁপানি আছে বা অ্যাজমা আছে। এখন এই লক্ষণ কি কি? লক্ষণ হচ্ছে জানেন আপনারা যে কাশি হয়, শ্বাসকষ্ট হয়, বুকে শব্দ হয় এবং বুকে চাপ চাপ লাগে, এগুলো কিন্তু প্রধান লক্ষণ। এবং অ্যাজমা কি? অ্যাজমা কিন্তু হচ্ছে শ্বাসতন্ত্রের একটা রোগ, যেখানে আমাদের শ্বাসতন্ত্র বিভিন্ন অ্যালার্জেন থাকে বা বিভিন্ন পদার্থ থাকে, এই পদার্থ কি থাকে অতি সংবেদনশীল থাকে এবং মানুষ যখন এই সংবেদনশীল মানে এই অ্যালার্জেনের সংস্পর্শ আসে তখন তাদের শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। ফলে আমাদের যে নর্মাল যে শ্বাস প্রশ্বাস নেওয়ার যে ক্ষমতা এটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়। ফলে রোগীকে শ্বাসকষ্ট দেখা যায়, কাশি হয়। এখন এই অ্যাজমা হওয়ার ঝুঁকি কাদের আছে, আমি এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। সবার কি অ্যাজমা হবে? সবার কিন্তু অ্যাজমা হবে না। কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে যে যা দ্বারা পরবর্তীতে কিন্তু অ্যাজমা রোগ হতে পারে। এর ভেতরে প্রথম যে রিস্ক ফ্যাক্টর সেটা বলি, যার জেনেটিক বা বংশগত, অর্থাৎ কারোর যদি মা বাবার অ্যাজমা থাকে, ভাই বোনের যদি অ্যাজমা থাকে, তার কিন্তু জীবনের যে কোনো সময় এই অ্যাজমা হওয়ার কিন্তু ঝুঁকি থাকে। অতএব যদি কারোর মানে এখনই যদি কোনো কেউ যদি দেখেন যে তার মানে তার ফ্যামিলির অ্যাজমার ইতিহাস আছে, তার যদি অল্প অল্প কাশি হয়, শ্বাসকষ্ট হয়, ঘন ঘন যদি কাশি শ্বাসকষ্ট হয়, বুকে শব্দ হয়, এটা কিন্তু অ্যাজমার একটা লক্ষণ। অতএব আপনি একজনকে বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারকে আপনি দেখাবেন। দুই নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনার অ্যালার্জির ইতিহাস। অ্যালার্জির ইতিহাস যদি কারোর থাকে, অ্যালার্জি বলতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের অ্যালার্জি বলি। একটা হচ্ছে ফুড অ্যালার্জি হতে পারে, ডাস্ট অ্যালার্জি হতে পারে, কোল্ড অ্যালার্জি হতে পারে, অথবা অ্যালার্জির মধ্যে কিছু লক্ষণ থাকে। আমাদের অনেক রোগী কিন্তু বলতে পারেন না যে তার, আমরা যখন জিজ্ঞেস করি আপনার কি অ্যালার্জি আছে, বলে স্যার আমার তো অ্যালার্জি নাই। কিন্তু যখন জিজ্ঞেস করি আপনার কি নাক দিয়ে পানি পড়ে, আপনার কি হাসি হয়, আপনার কি চোখ লাল হয়ে যায়, আপনার কি চামড়ায় কোনো চুলকানি আছে, তখন বলে, তখন কিন্তু তার বলে হ্যাঁ স্যার আমার তো নাক দিয়ে পানি পড়ে, হাসি হয়। অর্থাৎ তার কিন্তু অ্যালার্জি সম্পর্কে কিন্তু জানেন না, কিন্তু এই লক্ষণগুলো সম্পর্কে জানেন। অর্থাৎ যদি আপনার এগুলো নাক দিয়ে পানি পড়ে, হাঁচি হয়, তারপরে হচ্ছে আপনার যদি চোখ লাল হয়ে যায়, চোখ যদি বেশি চুলকায়, বা আপনার যদি স্কিনে কোনো রোগ থাকে, চামড়া যদি রোগ থাকে, এটা কিন্তু আপনার অ্যালার্জিজনিত সমস্যা। যদি এগুলো থেকে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাজমা হওয়ার একটা সম্ভাবনা পরবর্তীতে কিন্তু থেকে যাবে। তিন নম্বর যেটা বলবো এটা হচ্ছে ধূমপান। আমাদের এখন কিন্তু ইয়াং জেনারেশনের ভিতরে ধূমপান করার প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছে। তারা এই ধূমপান করেন, এই ধূমপান থেকে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার অ্যাজমা হতে পারে। পরের কারণটা যেটা বলবো সেটা হচ্ছে আপনার বায়ু দূষণ। আপনারা জানেন বর্তমান কিন্তু বায়ু দূষণ অনেক আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে এবং আমরা কিন্তু বাংলাদেশের যে এয়ার কোয়ালিটি খুবই খারাপ ও বায়ু দূষণ প্রকোপ কিন্তু অনেক বেশি আমাদের। এখন আমরা কিন্তু অনেক রোগী পাই যার কিন্তু কোনো কারণ আমরা খুঁজে পাই না, কিন্তু এই বায়ু দূষণ কিন্তু অন্যতম একটা কারণ, এটা হচ্ছে আপনার অ্যাজমা ঝুঁকিটাকে বাড়ায় দিতে পারে। এছাড়া যদি পরবর্তীতে বলবো যে আপনার অনেকগুলো অকুপেশন আছে বা আপনার কাজ আছে যেগুলো কিন্তু অ্যাজমার টেন্ডেন্সিটা অনেক বেশি বাড়িয়ে দিতে পারে বা আপনার পরবর্তীতে অ্যাজমার ঝুঁকি হতে পারে। এর ভিতরে একটা হচ্ছে যারা আপনার বিভিন্ন হেয়ার ড্রেসার মানে চুল যারা কাটেন অথবা কৃষিকাজ যারা করেন, তারা যে বিভিন্ন রাসায়নিক পদার্থ মানে ছিটান বা ব্যবহার করেন, এগুলোতে কিন্তু তার, তার হচ্ছে অতি সংবেদনশীলতা থাকতে পারে, অ্যালার্জি থাকতে পারে। এখান থেকে কিন্তু তার অ্যাজমা হওয়ার কিন্তু একটা ঝুঁকি পরবর্তীতে থাকতে পারে। অনেক সময় দেখা যায় যাদের ওজন অনেক বেশি, এই ওজন বেশি যাদের থাকে তাদের কিন্তু আমরা একটা অনেক সময় পাই যে তাদের কিন্তু দেখা যায় যে পরবর্তীতে অনেক কাছে বলেন যে স্যার আমার হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয়, তার শ্বাসকষ্ট হয়, বুকে শব্দ হয়, অর্থাৎ তার কিন্তু একটা অ্যাজমা হওয়ার একটা ঝুঁকি কিন্তু এখানে থেকে যায়। অনেক সময় দেখা যায় যে যাদের বারবার ভাইরাল ইনফেকশন হয়, অর্থাৎ অল্প অল্প কাশি হয়, জ্বর থাকে, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি হয়, ঠিক আছে, এরকম যদি হয় বারবার ভাইরাল ইনফেকশন, এটা কিন্তু পরবর্তীতে তার অ্যাজমা হওয়ার একটা ঝুঁকি কিন্তু অনেক সময় বাড়ায় দেয়। পরের যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা। কেউ যদি দুশ্চিন্তা করেন, মানসিক চাপ বেশি ভোগেন, তাহলে কিন্তু পরবর্তীতে তার অ্যাজমা হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থেকে যায়। অনেক সময় যে আমাদের অনেক রুগী পাই যে দেখা যাচ্ছে ব্যথার ওষুধ খাওয়ার পরে তার গা হাত পা লাল হয়ে যায়, ফুলে যায়, চাকা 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 ওঠে। এরকম যদি হয় তাহলে দেখা যায় এগুলোতে কিন্তু অ্যালার্জেন আছে, অ্যালার্জি আছে। অর্থাৎ যদি কোনো অ্যাসপিরিন বা ব্যথার ওষুধ যদি কারো যদি অ্যালার্জি থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে অ্যাজমা হওয়ার একটা মেনলি ঝুঁকি থাকে। অর্থাৎ আমি যদি সংক্ষেপে বলি যে কাদের ঝুঁকি আছে, প্রথম হচ্ছে যাদের বংশগত সমস্যা আছে, যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে, যারা ধূমপান করেন, যারা বায়ু দূষণযুক্ত পরিবেশে থাকেন বা বায়ু দূষণযুক্ত পরিবেশে কাজ করেন, তাদের ওজন অনেক বেশি এবং যারা বিভিন্ন রাসায়নিক পদার্থের উপাদানে আর সংস্পর্শে থাকেন, যারা পেশাগত ঝুঁকি যেমন বলি যে হেয়ার ড্রেসার যারা পারেন, চুল কাটেন যারা, তাদের কিন্তু অ্যাজমা হওয়ার ঝুঁকিটা অনেক বেশি থাকে। যদি কারোর যদি এরকম ঝুঁকিপূর্ণ পরিবেশে থাকেন, তাদের যদি বারবার কাশি হয়, শ্বাসকষ্ট হয়, বুকে যদি শব্দ হয়, তাহলে আপনি অবশ্যই একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন এবং আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আপনার আসলে অ্যাজমা আছে কিনা। অ্যাজমা যদি থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাজমার চিকিৎসা নেবেন, তাহলে কিন্তু এই কাশি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বুকে চাপ চাপ লাগা এগুলো তো আপনার হবে না। সবাইকে ধন্যবাদ।